আছে উনি আগের বছর আমার মনে আছে, কারণ আগের বছর বলছেন আমি রক্ত না দিলে আমি ডাক্তারবাবুর চাকরি খেয়ে নেবো। সুব্রত স্যারের সাথে ওনার তর্ক হচ্ছিল, স্যার বলছে কি করে নেবো রে তোর রক্ত? না স্যার নিতে হবে। বলে আমার পা থেকে নেন, পা, পায়ের যে শিরা আছে পা থেকে রক্ত দিয়েছে। তা এরকম মানুষ এখন অবধি আমাদের পৃথিবীতে দরকার। তো প্রত্যেক বছর আমি যাবো, আপনি আসেন, আমি ঘরে নিমন্ত্রণ করে আসি।
প্রত্যেক বছর আমি আসি। আমি কেন দিই? আমাকে যে ছ বোতল রক্ত দিয়ে আমাকে ইমার্জেন্সি রক্ত দিয়ে আমাকে বাঁচিয়েছে, তার জন্য আমি আরও যেন মানুষের প্রাণ বাঁচাতে পারি, সেই জন্য আমি বছর বছর আসি, যতটা দিতে পারি আমি দিই, সাহায্য করি আমি এই শিবিরে।
আচ্ছা, আমাকে এনার মতো আমাদেরকে এই মানুষগুলো কি কোনো মঞ্চে সুযোগ পায়? আমরা দেখি না এই মানুষগুলোকে, আমরা অনেক মঞ্চে দেখি না।
একদম।
তো আমাদের তো সেই জন্য সৃষ্টি। এখানে দেখবেন অনেক মানুষকে নিমন্ত্রণ করা যায়, যে বয়স্ক মারা বিয়ে বাড়িতে পাতা তুলে তাদেরকে নিমন্ত্রণ করা আছে, গ্যাস ডেলিভারি বয় তাদেরকে নিমন্ত্রণ করা আছে, দিনমজুর অনেক তাদেরকে নিমন্ত্রণ করা আছে। যারা সব জায়গায় বিকাশ এখানে আসবে, যারা সব জায়গায় সুযোগ পায় না, আমাদের মঞ্চটা তাদের জন্য। তো বাবা আসবেন, ভালো লাগলো।
অবশ্যই ভালো লাগলো। আবার বছর বছর হোক, আমি বছর বছর এসে না দিতে পারলেও আমি এই সহযোগিতা করবো।
মানে একদিন আগের থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটিয়ে কেটে ফেস হয়েছে, মানে খুব এক্সাইটেড আসবে। ঠিক আছে বাবা, দেখা হবে পরে। ও।
তো বন্ধুরা দেখো দিলদা কত লোকের আয়োজন করেছে। দিলদা বলেছিল যে দু হাজার লোকের, হ্যাঁ দু হাজারের এবছর মনে হচ্ছে বেশি হয়ে যাবে। আর তোমাদের একটা জিনিস দেখাই, ব্লাড ব্যাংক সবার আলাদা আলাদা জায়গার। ওইটা হচ্ছে বর্ধমানের। দেখি একটু দাদা। ঠিকঠাক? হ্যাঁ, নো অসুবিধা, I am fine. ওটা বর্ধমানের। তা ওই দেখো পোস্টার দেখতে পাচ্ছ সব ডাক্তারগুলো, হুম, ছেলে মেয়ে সবাই রক্ত দিচ্ছে। দেখো কোথাকার কোথাকার সব ডোনেট ডোনেটার এসে। আর ব্লাড ব্যাংক দেখো কলকাতা থেকে শুরু করেও ব্লাড ব্যাংকের এসছে সব। হুম, দেখো তোমাদের আর একটা ঘর দেখায়, এই দেখো ক্যাম্প, তোমাদের আর একটা ঘর দেখাই দেখো। এই দেখো এইখানে গাছ, দিলদা গাছ রেখেছে, আর এইখানে টিফিন আছে। এই দেখো এটা হচ্ছে বাঁকুড়ার ক্যাম্প, ব্লাড ব্যাংক, এটা হচ্ছে বাঁকুড়ার। দেখো আরো লোক ছিল, প্রচুর লোক ছিল। আমার একটু লেট হয়ে গেল ভিডিওটা করতে। দেখো একটু ভাই ফোনটা দে, প্রচুর লোক ছিল। এবার স্টেজ প্রোগ্রাম হচ্ছে সব।
দেখি একটু দাদা, ওখানে রান্না বান্নার ব্যবস্থা হচ্ছে সব গেস্টেরদের জন্য। আর এটা দিলদার অ্যাম্বুলেন্স।
রক্ত দিয়েছি। দেখুন, মানুষ মরণশীল, মানুষের মৃত্যু একটা সময় আসবে কি, কিন্তু আপনি কতদিন বেঁচে আছেন সেই জিনিসটা বড় কথা নয়।
আর এই হোটেলটা হচ্ছে এই যে লালমাটি রিসর্ট। আর এইখানে প্রোগ্রাম হচ্ছে দেখো, এইখানে ভালো ভালো লোকজন এসছে, সব সেলিব্রিটিরা,
মৃত্যুর পরে যে আপনার নামটা থাকবে সেই কাজটার জন্য আপনি বেঁচে থাকবে। আজকে যে মুনি ঋষি, বড় বীর বা অন্যান্য স্বনামধন্য ব্যক্তিরা অমর হয়ে আছে, তারা আজকে দিলদাকে আমরা ঈশ্বর আর ভগবানের কাছে প্রার্থনা করি উনাকে দীর্ঘ জীবন প্রদান করুন এবং যেভাবে কাজগুলো করে যাচ্ছে সেভাবে প্রতি বছর প্রতিনিয়ত কাজগুলো করার আপনারা সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন।
বাপ্পাদা থেকে শুরু করে সবাই এসে বাপ্পাদা টেজে আছে।
এটাই বলে আমার বক্তব্য শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।
সত্যি কথা বলতে মানুষের জীবন থেকে হাসি এই জিনিসটা কিন্তু অনেকটা হারিয়ে যাচ্ছে। কারণ মানুষ আজকে প্রচণ্ড ব্যস্ততা সমস্ত কিছুতে, এই সকালে উঠতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, সেই করতে হবে, ওর ছেলে নাচ শিখে নিলে আমার বেটাকে নাচ শিখাতে হবে, আমার বেটিকে এই করাতে হবে। মানুষের ব্যস্ততা, কম্পিটিশনের যুগে এখন কি হয়, দিনের শেষে হাসতে আমরা ভুলে যাই। তো আর যা এখন পরিস্থিতি, হাসি বলতে আপনি আপনারা বিভিন্ন জায়গায় হাসি অনেক জায়গাতে পাওয়া যায়, কিন্তু সত্যি কথা বলতে এখন মানে বাড়ির লোককে নিয়ে হাসা একসঙ্গে, মানে মাকে নিয়ে কোনো একটা অনুষ্ঠান দেখে হাসা বা বাড়ির সবাই মিলে বসে একসঙ্গে দেখে হাসা সত্যি মানে আস্তে আস্তে দুর্লভ হয়ে যাচ্ছে বিষয়টা। কারণ সত্যি কথা বলতে আজকে ধরুন প্রচুর এখানে অনেকে আসবেন বা আমাদেরকে ধরুন অনেকে ফেসবুকে ভিডিও দেখে চেনেন বা বিভিন্ন কাজের সূত্রে জানেন, কিন্তু সত্যি কথা বলতে এখন ফেসবুকের যা অবস্থা, মানে ফোন খুলতে ভয় লাগে, বিশ্বাস করুন। মানে ঘরে ফোন খুললে আমার সাউন্ড বাটনটা আগে হাত দিয়ে আগে প্রেসার দিয়ে আগে নিচে নিয়ে আসি, কে কখন কি বলে দেবে, খুব চাপ। তো এই রক্তদান শিবিরে এসে দারুণ লাগছে আজকে, মানে এই দিনটা একটু অন্যরকম হবে আর কি, মানে যা শেষ ভালো তার সব ভালো, মানে মাসের শেষটা একটা অন্যরকম ভালো দিয়ে কিন্তু শুরু হচ্ছে মনে হচ্ছে এখন। তো সত্যি কথা আমি আজ পর্যন্ত মানে আমার চেহারা থেকে বুঝতে পারবেন সেটা আপনারা। তো মজা যখন বললো দিলদা বলছে মজা দু এক কথা না বললে নয়, তো আপনারা ফিগার থেকে বুঝতে পারছেন যে এই কোনোদিন রক্ত দিতে পারবে না, কোনো মুরাদ নাই। সত্যি কথা বলতে আমরা ওর অবস্থাটা দেখতে পাচ্ছি, আমরা বিশ্বাস করুন কোনোদিন রক্ত দিইনি, আমিও দিইনি, তাই তো?
কাকু, এত লোকের সামনে মিথ্যা কথা কেন বলছো?
মিথ্যা কথা বলছে মানে আমি রক্ত দিয়েছি কোনো তো কবে মনে হলো আমি কোনোদিন রক্ত দিইনি, বিশ্বাস করুন।
সেই যে ক্লাস নাইনে ওই জন্য রক্ত দাওনি তুমি হাতটা কেটে?
আরে বাবা, ইয়া মানে ইয়াকে নিয়ে বেড়ালে আমার সবসময় চাপে থাকতে হয়, জানেন তো, মানে কখন কি বলবে সবসময় সতর্ক থাকতে হয় আমাকে আর কি। বিভিন্ন জায়গায় খুব চাপে থাকি। আর রক্ত দেওয়া বলতে আমাদের যা ফিগারের অবস্থা, মানে ওকে আপনারা এই কাছাকাছি আছে বলে দেখতে পাচ্ছেন, নাহলে দূরে থাকলে তো দেখতে পাচ্ছেন না, ভাবতে মতো দেশলাই কাঠি কোনো দাঁড়িয়ে আছে, মাথায় বারুদটা কালো কালো, তাই তো? মুখটা এরকম হয়ে গেল কেন? বলি মুখটা এরকম হয়ে গেল কেন? মানে আমি তোর ফিগার নিয়ে কথা বলছি যে তোমার তোমার মা ও খেতে দেয়নি মনে হয়, সবাই বলবে কি বাবা ও খেতে দেয়নি, খাওয়াও কি করছো, ও এবারে বলবে যে উল্টা ঘুরে আমাকে দিবে, সেই জন্য আমার ভয়ে ভয়ে থাকি যে এবার উল্টা আবার আমাকে কিছু বলে না দেই, যে এবারে বলবে তুমি এই হয়েছিলে যখন, এই হয়েছিল সেই হয়েছিল, এসব বলে আর অপমানটা অন্তত করো না, না করবে কি করে?
করবো? শুনো, এই কাকু যখন হয়েছিল নয়, তখন ডাক্তার বাবু বলেছিল যে ই যেন কোনোদিন রক্ত না দেয়।
কেন এইরকম বলেছিল? আমি নিজে জানি না, তুই কি করে জানলি এসব?
ও বাবা, তুমি কিছু জানো না?
না,
তাহলে শুনো, তোমাকেও বলছি আর আপনাদেরকেও বলছি। এই কাকু যখন হয়েছিল লয়, তখন কাকুর বাবা মানে দাদু কাকুকে হাসপাতালে দেখতে গিয়েছিল। দিয়ে পর কাকুর বাবা মানে দাদু ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করেছিল যে ডাক্তারবাবু আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে? তখন ডাক্তারবাবু কিরকম করে বলেছিল সেটা শুধু তোমরা দেখো। এরকম করে দেখছে আর বলছে কিছু তো একটা হয়েছে, কিন্তু কোথায় হলো খুঁজে পাচ্ছি না।
মানে আমি নাকি এতটা রোগা হয়েছিলাম ডাক্তারবাবু প্রথমে খুঁজে পায়নি আমাকে, ডাক্তারবাবু হয়তো আতস খাইলি খুঁজতে হয়েছিল যে কিছু একটা হয়েছে কিন্তু কোথায় যে হয়েছে খুঁজে পাচ্ছি না। Thank you. এখন অনেকে আসছেন, আসবেন, আমরা একসঙ্গে অনেকটা ভালো সময় কাটাবো। একটা আজকে মানে এর চেয়ে বড় পুণ্য মনে হয় আর কিছু হতে পারে না, মানে রক্তদান আজকের দিনে দাঁড়িয়ে। তাই একটা এই উদ্যোগের জন্যে দিলদার পুরো টিমের জন্য একটা হাততালি চাইবো সবার কাছ থেকে।
আচ্ছা, তন্ময়কে ধন্যবাদ জানাবো। তন্ময়ের কথা আরো শুনবো আমরা, ওনারা তো এই এলো, তন্ময়ের কথা আরো শুনবো আমি। দাদা।